আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। ইসরায়েল সরকার এবং হামাস বাহিনীর মধ্যকার যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও গত 18ই মার্চ পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্যালেস্টাইনের গাজা উপত্যকায় ইসরায়েল বাহিনী বিমান হামলা করে। আপনারা অনেকেই জানেন, বর্তমানে প্যালেস্টাইনের গাজা উপত্যকা শ্মশানে পরিণত হয়েছে। এখন পর্যন্ত প্যালেস্টাইনের গাজা উপত্যকায় ইসরায়েল বাহিনীর দমন পীড়ন, নির্যাতন, বোমা হামলা চলছে। এ পর্যন্ত হিসেব অনুযায়ী প্যালেস্টাইনের গাজা উপত্যকায় ইসরায়েল বাহিনীর হামলায় ফিলিস্তিনি মানুষগুলো মৃত্যুবরণ করেছেন 60,000-এর মতো এবং আহত হয়েছেন লক্ষাধিক। ইসরায়েল বাহিনীর এই হত্যাযজ্ঞ এবং হামলা সারা বিশ্বকে কাঁদাচ্ছে। হঠাৎ এরই মধ্যে এশিয়া মহাদেশের কাশ্মীর রাজ্যের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে ভারত এবং পাকিস্তানের মধ্যে বৈরী সম্পর্ক সৃষ্টি হয়। কোনো প্রমাণ ছাড়াই ভারত সরকার পাকিস্তান সরকারকে দায়ী করে এবং সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেয়। এ বিষয়কে কেন্দ্র করে পাকিস্তান সরকার রেগে যায়, কারণ সিন্ধু নদের পানি পাকিস্তানের কৃষক এবং কৃষির প্রাণ। পাকিস্তানের প্রধানমন্ত্রী জনাব শাহবাজ শরীফ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজে অসন্তুষ্ট হয়ে পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেয়। পাকিস্তানের আকাশসীমা বন্ধ হলে ভারতের জন্য বড় ক্ষতি এবং ভারতের সিন্ধু নদের পানি বন্ধ হলে পাকিস্তানের জন্যও বড় ধরনের ক্ষতি। পাকিস্তানের আজাদ কাশ্মীরে ভারত সরকার হামলা চালায় গত 7 মে। পাল্টা জবাব হিসেবে পাকিস্তানও ভারতের বিভিন্ন স্থাপনায় হামলা চালায়, যা দুই দেশকেই বড় ধরনের ক্ষতি এবং ধ্বংসযজ্ঞের মধ্যে ফেলে দেয়। পাকিস্তান এবং ভারতের যুদ্ধ পরিস্থিতি থামাতে এগিয়ে এসেছেন মধ্যস্থতাকারী দেশ হিসাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে পাকিস্তানের রাজনৈতিক বিশেষজ্ঞ, সামরিক বিশেষজ্ঞরা চিন্তিত, কেননা ভারত যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাকিস্তানে হামলা করে, তাহলে প্যালেস্টাইনের গাজা উপত্যকার চাইতেও বড় ধ্বংসলীলা দেখবে পাকিস্তান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন হন এবং নিজের দেশকে ভালোবাসুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।